আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নতুন চুলাতে আজকে রান্না করব। তো দেখুন বন্ধুরা, আমি বুধবারে চুলাটা তৈরি করছি, আজকে শুক্রবারে আজকে চুলাটাতে রান্না করব। তো বন্ধুরা, আজকে নতুন চুলা, তাই নতুন আজকে মুরগি রান্না করব, তবে দেশি মুরগি রান্না করব। তো বন্ধুরা, আপনারা সবাই আমার সাথে থাকবেন, প্লিজ দয়া করে কেউ স্কিপ করবেন না। এই যে দেখুন, আমার নতুন চুলাতে কি সুন্দর জাল ধরছে। আমি নিজেই তৈরি করছি এবং নিজে এখন রান্না শুরু করব। তো সবাই আমার সাথে থাকবেন, আমি কিভাবে রান্না করি আপনাদেরকে ফুল দেখার চেষ্টা করবেন, আমি ফুল দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ দয়া করে স্কিপ করবেন না। আমি কিভাবে রান্না করি, কিভাবে কি করি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আজকে শুক্রবার, আজকে আমি চুলার ঝাল ধরে আসছি, রান্না করব কিভাবে, আপনারা থাকুন আমার সাথে। এই দেখুন বন্ধুরা, এখন আমি কিভাবে রান্না করি আপনারা একটু দেখেন। তারা কিভাবে রান্না করেন আমি জানি না, কিন্তু আমার দেশি রান্না আমি যেভাবে করি দেখুন আপনারা। এই যে দেখুন, আমি এখন এই যে তেল দিয়ে দিচ্ছি। আপনারা শুধু শুরু থেকে দেখবেন বন্ধুরা, কেউ স্কিপ করবেন না। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি এই যে কষায় রাখছি, পেঁয়াজ রসুন দিয়ে দিছি, গরম মশলা দিছি। এখন এক এক করে আমি সব কিছু দেব, ঠিক আছে বন্ধুরা? আপনারা দেখুন আমি কিভাবে রান্নাটা করতেছি, আপনারা আমার শুরু থেকে থাকেন, প্লিজ কেউ স্কিপ করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, এখন আমি হলুদ দেব, এক এক করে লবণ দেব। বন্ধুরা, আমি কিভাবে রান্না করি আসলে আপনারা দেখুন, প্লিজ কেউ স্কিপ করবেন না। এখন আমি এই দেখুন স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। আর এই এখন আমি আদা রসুনটা একটু ভাজে নিলাম, যেহেতু আদা রসুনটা ভাজলে একটু গন্ধ করবে না, ঠিক আছে? আমি একটু পানি দিয়ে নিলাম হালকা পরিমাণ, দেখুন দেখুন একটু হালকা পরিমাণ পানি দিলাম। জানি না আপনারা কে কেমন রান্ধেন জানি না, কিন্তু আমি আমার মতো রান্না করি। কিভাবে রান্না করি দেখুন, নতুন চুলা আজকে আমি রান্না করতেছি। এই যে স্বাদ অনুযায়ী একটু মসুর গুঁড়া দিয়ে দিলাম, ঠিক আছে? মসুর গুঁড়াটা অনেক ঝাল, তাই অল্পই দিলাম, বেশি দেব না।
এখন আমি একটু হলুদের পাখি দেব। এই দেখুন বন্ধুরা, আপনারা শুধু আমার ভিডিও দেখার চেষ্টা করবেন, ফুল ভিডিও আমি কীভাবে কী তৈরি করতেছি, আসলে আমার রান্না ভিডিওটা কি ভালো হচ্ছে কি না আপনারা জানাবেন, ঠিক আছে বন্ধুরা। মায়ের জন্য একটু ঝাল কম খাই, বাবা মা একটু বয়স্ক, তারা একটু ঝাল কম খায়, তো এই জন্য একটু ঝালটা ঠিকই পরিমাণ মতো ঝাল খাই আমরা, অত বেশি খাই না। তো এক এক করে আমি স্বাদ অনুযায়ী সব মশলা দেওয়া শেষ আমার। আমি এখন মুরগিটা এর ভিতরে দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন আমার তরকারি কালারটা কেমন আসছে বলবেন। আসলে নতুন চুলা রান্না করে আল্লাহর রহমতে কি সুন্দর, কোনো ধুমাচ্ছে না, দেখছেন কি সুন্দর জ্বলতেছে, সুন্দরই জ্বলতেছে বন্ধুরা, দেখছেন। এই দেখুন এখন আমি এলা গোস্তটা দিয়ে দেব, বিসমিল্লাহ। এই দেখুন বন্ধুরা, এখন আমি এই যে গোস্তটা দিয়ে দিচ্ছি, দেখছেন। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি গোস্তটা এখন কষাবো, এগুলো একটু কষাবো, ঠিক আছে। দেখুন বন্ধুরা, একটু সুন্দর করে আমি রান্না করতেছি। এই যে দেখুন বন্ধুরা, এখন আমার প্রায় তরকারি হয়ে যাচ্ছে। সাথে আলু দিলাম। কালকে আসলে বোনের ছেলের বার্থডে হঠাৎ করে করে লাইছি, বুঝতে পারি নাই। তো আজকে নিজেদের পালা মুরগি ছিল খোয়ার থেকে, এই যে দেখুন খোয়ার থেকে মুরগিটা ধরে জবা দিলাম। জবা দিয়ে এই যে রান্না করতেছি, আলু দিয়ে রান্না করছি। তো মানে কি করব বন্ধুরা, তো আর কি করবো, যেহেতু বোনের ছেলের বার্থডে উপলক্ষে কালকে হয়তো বিরিয়ানি করার ইচ্ছা থাকতো, যদি আগে থেকে প্ল্যান থাকতো, আগে থেকে জানা থাকতো, জানি নাই, হঠাৎ করে ওর বার্থডে হয়ে গেল, তো আর কিছু করতে পারি না। আজকে আর কি ওর জন্য এই যে মুরগি রান্না হচ্ছে। তো আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে আপনারা আসলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন। যখন আমি ভিডিও আপলোড দেব আপনারা সাথে সাথে পাইয়ে নেবেন। তো বন্ধুরা যদি আমাকে ভালোবাসেন সত্যি ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ দয়া করে স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমার দেখেন নতুন চুলা অনুযায়ী অনেক ভালো জ্বলতেছে মাশাআল্লাহ। দেখুন বন্ধুরা কি সুন্দর। আমি লাকড়ি দিয়েও রান্না করি, আমি পাতা দিয়েও রান্না করতে পারি। বাট দেখুন, মাটির চুলা রান্না খাওয়াটার স্বাদ অন্যরকম, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এই যে এখন আমি তরকারিটা নামিয়ে নেব, আমার তরকারি রান্না শেষ। তো এই যে আমার গোস্ত এখন ঢেলে নিলাম, গোস্ত রান্না শেষ। বন্ধুরা দেখুন, আমার গোস্ত রান্না শেষ, এখন আমি ঘরে নিয়ে যাব। তো আমার রান্নাটা কেমন হয়েছে বলবেন বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেউ কখনো দয়া করে স্কিপ করবেন না, ঠিক আছে? যে যেখান থেকে ভিডিও দেখছেন প্লিজ পাশে থাকবেন আর সবসময় আমার ভিডিও ফুল দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, সকলকে জুম্মা মুবারক।